এবং তার গর্বিত পিতামাতাকে আমরা একটু মঞ্চে ডেকে নেব। তুহিন, তুমি চলে এসো এবং তুহিনের পিতামাতা।
দুশো বছরের সেরা উপহার নবাব বাহাদুর ইনস্টিটিউটে। চলতি বছর দু হাজার চব্বিশ সালের সর্বভারতীয় স্তরে NEET পরীক্ষায় প্রথম স্থান অধিকারী মুর্শিদাবাদ জেলার নবাব বাহাদুর ইনস্টিটিউটের পড়ুয়া রূপায়ণ মণ্ডলকে এনবিআই রত্ন সম্মানে ভূষিত করা হলো বৃহস্পতিবার দুপুরে। এদিনের এই নবাব বাহাদুর ইনস্টিটিউটের প্রধান শিক্ষক মাসুদ আলমের ব্যবস্থাপনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির আসনে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, লালবাগ মহকুমার মহকুমা শাসক বনমালী রায়, মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর সহ একাধিক বিশিষ্টজন। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রুবেল শেখের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট।
করলো কৃতিত্ব মূলত কোন দিকে দেবে কৃতিত্বটা তোমার পড়াশোনার পাশাপাশি যারা সহযোগিতা করেছিল তাদের জন্য কি বলবে?
আমি অ্যাকচুয়ালি এই স্কুল থেকেই নব্বই সালে পাশ করেছিলাম। আমার খুব স্মৃতি বিজড়িত এই স্কুল।
তো তাদের প্রতি আমার শ্রদ্ধা নিদর্শন করছি, কারণ তাদের সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব হতো না।
আমার বাবা ওই স্কুলের শিক্ষক ছিলেন, সুতরাং এই স্কুলের প্রতি আমার একটা সবসময় একটা মমত্ব বোধ আছে।
কারণ কোনো রেজাল্ট তো একাকী প্রচেষ্টা না, এটা সবার সম্মিলিত একটি প্রচেষ্টা। তো সবার প্রতি আমার সম্মান জানাচ্ছি, বিশেষ করে আমার বাবা মা এবং আমার শিক্ষক শিক্ষিকারা যারা আমাকে ছোটবেলা থেকেই পড়িয়ে এসেছে।
তো স্কুলের যে কোনো অনুষ্ঠান বা আমাদের স্কুলের যে স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ছিল, সেখানেও আমি ওতপ্রোতভাবে জড়িত।
এই যে আজকে যে নবাব বাহাদুর ইনস্টিটিউটের রত্ন তোমাকে দেওয়া হলো বা ভূষণ করা হলো, সেই বিষয়ে কতটা আপ্লুত, কি বলবে?
আমরা যখন এই সময় একসময় পড়তাম, যখন নব্বই সাল আশি দশকের কথা বলছি, তখন আমরা দেখেছিলাম ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে টপ র্যাঙ্ক যে স্কুলগুলো ছিল সেগুলো গভর্নমেন্ট স্কুল ছিল।
উম, তো এটা একটা বিষয় তো বটেই, কারণ এমনি সংবর্ধনা জানাতে জানলে আমি আপ্লুত হয়ে যেতাম, কারণ এনবিআই একটি হিস্টোরিক্যাল ইনস্টিটিউশন এবং আমার আলমা ম্যাটার বটে, আমার নিজের Institution, আমার নিজের বিদ্যালয়।
N B school, Hare school, Ballia government school.
তো এখানে দুই বছর থেকে যে ভালোবাসা জন্মে গেছে সেটাই আমার যথেষ্ট বড় একটা গিফট হিসেবে কামনা করতাম।
তারপরে দিনকে দিন আস্তে আস্তে দেখা যায় যে গভর্নমেন্ট স্কুলগুলো থেকে সেরকম রেজাল্ট আগের মতো যেটা ছিল সেটা হচ্ছে না।
কিন্তু একটি যে এরকম নতুন একটি পুরস্কার, যেটি সর্বোচ্চ একটি সম্মান আমাদের স্কুলে, এটা আমাকে বিষ্ট করা হলো, আমাকে দেওয়া হলো, সেটা আমার বিশেষ করে ভালোবাসা এবং সম্মান বৃদ্ধি করেছে বলেই আমি মনে করছি, এবং সেটি সত্যি খুবই আনন্দের একটি বিষয়।
এখন গভর্নমেন্ট স্কুল থেকে মানে সেই ধরনের রেজাল্ট আমরা বেশ কয়েক বছর ধরে দেখেছি, স্টাডি করেছি যে গভর্নমেন্ট স্কুল থেকে আমরা সেই রেজাল্ট পাইনি যেটা আমাদের সময় পেত।
জুনিয়রদের জন্য কি টিপস এন্ড উপদেশ দিতে চাইবে?
মানে আমাদের সময় টপ করতো সবসময় গভর্নমেন্ট স্কুল, মানে একদম অবধারিতভাবে।
তো টিপস এন্ড ট্রিক্স তো আমার এক হাজার কিছু না, ইন্টারনেটে আমার থেকে ভালো যারা রেজাল্ট করেন তারা বলেছেন, কিন্তু বিশেষ করে বলতে চাই যে বেশি ছুটে বেড়ানো উচিত না, যে যেখানে আছে সেখানে যথেষ্ট ভালো রিসোর্স অ্যাভেলেবেল আছে, ইন্টারনেটে হোক, এমনকি চারিপাশের টিচাররাও যথেষ্ট কোয়ালিফাইড, তারা সবাই গাইড করতে পারেন, বিদ্যালয়ের টিচাররাও খুবই কোয়ালিফাইড, তাদের সবার সাহায্য নিলেই ভালো রেজাল্ট করা সম্ভব।
এবং যে গভর্নমেন্ট স্কুলে যে ফার্স্ট ডিভিশন পেত, মানে আমাদের সময় ফার্স্ট ডিভিশন পাওয়াটাও একটা বড় মানে বিষয় ছিল। সেখানে একটা পাড়াতে যদি কেউ ফার্স্ট ডিভিশন পেত সেই সময় পাড়ার লোকজন কিন্তু দেখা করতে আসতো, মানে সেই সময় আমি সময়ের কথা বলছি। তো সেই সময় কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমাদের এই ভালো রেজাল্টগুলো হতো গভর্নমেন্ট স্কুল।
আমি সবচেয়ে বড় যেটা কথা বলবো সেটা হলো কাউ কোনো রেজাল্টকে ইগনোর করা উচিত না, সমস্ত রিসোর্স সমান গুরুত্বপূর্ণ।
এখন অনেক বছর পরে আমি যখন দেখি, আমি রিসেন্ট অনেক কিছু আর্টিকেল পড়ছিলাম।
বিশেষ একটা দিন সারা বাংলার জন্য। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এখানে এই স্কুল থেকে একজন প্রথম স্থান অধিকার করেছে NEET পরীক্ষায়, কি বলবেন, কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে। আমাদের এক সময় বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ।
একটি মানপত্র তুলে দিচ্ছেন রেসপেক্টেড এসডিও স্যার।
সেই মুর্শিদাবাদের নবাব বাহাদুর ইনস্টিটিউটে দুশো বছর পূর্ণ হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে এখান থেকে সর্বভারতীয় নেট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছে আমাদেরই ঘরের একটা ছেলে রূপায়ণ।
আপনি ছাড়া স্যার এটা মানায় না। এসডিও স্যার মানপত্র তুলে দিচ্ছেন রূপায়ণের হাতে।
আমাদের খুব ভালো লাগছে, তাকে আজকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, স্কুলের মুখ উজ্জ্বল করেছে, মুর্শিদাবাদের মুখ উজ্জ্বল করেছে, নেটে সর্বভারতীয় ক্ষেত্রে সবথেকে ভালো রেজাল্ট করে।
এনবিআই রত্ন সম্মানে ভূষিত Rupayan Mondal, all India topper. ছাত্ররা জোরে করতালি দেবে।
আমরা তার কাছে, তার বাবা মার কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
A huge round of applause.
আমরা চাইব তার আগামী দিন আরও ভালো ভালো জায়গায় পৌঁছোক। সে শুধু মুর্শিদাবাদ নয়, আগামী দিনে ভারতবর্ষের সম্মান বৃদ্ধি করুক।
দুশো দুই শত বছর পূর্ণ উপলক্ষে যে প্রোগ্রাম বা অনুষ্ঠান হবে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আসার একটা যে বার্তা।
আমাকে হেডমাস্টার মশাই মাসুদ সাহেব তিনি আবেদন করেছেন যে আমরা দুশো বছরের ইতিহাসকে আরও সুন্দর করে তুলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রীকে সেখানে আনতে হবে। আমি দায়িত্ব নিয়েছি যে নিশ্চয়ই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে সেই বার্তা পৌঁছে দেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো বছরের প্রতিষ্ঠিত স্কুল, যেই স্কুল থেকে ভারতবর্ষের নেটে প্রথম স্থান অধিকার করে, সেই দুশো বছরের গৌরবান্বিত স্কুলে উনি যেন পদার্পণ করেন এবং এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন মাননীয় মুখ্যমন্ত্রী।
এবার আমাদেরকে দু চার কথা বলবেন মাননীয় এসডিও স্যার। স্যারকে আমি স্যারকে আমি অনুরোধ করব দু চার কথা বলার জন্য।
তার জন্য আমার পক্ষ থেকে যা যা করার আমি নিশ্চয়ই করব।
সবাইকে নমস্কার।
ধন্যবাদ।
সত্যি এনবিআই এই দুশো বছরে তার অনেক কৃতি সন্তানকে গোটা বিশ্বে সেবা করার জন্য সুশিক্ষিত করে এনবিআই পাঠিয়েছে এবং তারা নিজের নিজের ক্ষেত্রে সত্যি এক একজন পণ্ডিত ব্যক্তি এবং প্রাতনমস্য ব্যক্তি। তাদের সকলের প্রতি শ্রদ্ধা, অকৃত্রিম শ্রদ্ধা জানাই। এবং তারপরেও আজকের এই দিনটি আমাদের প্রত্যেক মুর্শিদাবাদবাসীর কাছে, বিশেষ করে আমাদের এনবিআই এর কাছে একটা স্পেশাল দিন। আজকে রূপায়ণ যে উপহারটা স্কুলকে দিল, এটা দুশো বছরের ইতিহাসে কোনো ছাত্রের দেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ উপহার। অল ইন্ডিয়া স্তরে, অর্থাৎ সর্বভারতীয় স্তরে এক র্যাঙ্ক করে এবং সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি নম্বর পেয়ে আমাদের স্কুলকে আজকে অসামান্য একটা উপহার দিয়ে গেল আমাদের এই রূপায়ণ। আমরা রূপায়ণের কাছে চিরঋণী, রূপায়ণের বাবা মা যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এর পেছনে, এবং আমার স্কুলের শিক্ষকরা যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে রূপায়ণ এই জায়গায় এসে পৌঁছেছে, বিশেষ করে সুদীপ দা এবং চন্দ্র, এই দুজনের অবদান ভোলার নয়। এরা যেভাবে রূপায়ণকে গাইড করেছে, যেভাবে তৈরি করেছে, তাতে সত্যিই আজকে এই স্কুল তথা মুর্শিদাবাদ রূপায়ণ এবং রূপায়ণের শিক্ষকদের নিয়ে গর্ববোধ করে।
আগামী কয়েক মাস পরেই দুই শত বছর পূর্ণ একটা আনুষ্ঠানিকভাবে নবাব আসবে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের আগমন ঘটার একটা আভাস পাওয়া গিয়েছে, সে বিষয়ে যদি একটু আলোকপাত করতেন।
হ্যাঁ, আমাদের গোটা পশ্চিমবঙ্গে যে চারটি স্কুল দুশো অতিক্রম করেছে তার মধ্যে নবাব বাহাদুর একটি। ইতিমধ্যে কলকাতা কলকাতার হিন্দু স্কুল, হেয়ার স্কুল এবং হুগলি কলেজিয়েট এরা দুশোতম বা দ্বিশত বর্ষ অতিক্রম করেছে। নবাব বাহাদুর হচ্ছে পশ্চিমবঙ্গের চতুর্থ স্কুল। আমরা সম্প্রতি সাতাশে মে দু হাজার চব্বিশ দুশোতম বৎসরে পদার্পণ করলাম। এই মহান যে কর্মযজ্ঞ এনবিআই দুশো বছর ধরে সম্পাদন করে আসছে, তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমরা যে অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি, সেই অনুষ্ঠানের সর্বাঙ্গীন মানোন্নয়নের জন্য, সর্বাঙ্গীন তার সমৃদ্ধি লাভের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, তার আমরা শরণাপন্ন হয়েছি, তাকে চিঠি আমরা করেছি এবং আজকে আমাদের মাননীয় সাংসদ তিনি আমাদেরকে কথা দিলেন যে আমাদের এই অনুষ্ঠানে এটা একটা বড় অ্যাচিভমেন্ট, একটা এডুকেশন ইনস্টিটিউশনের পক্ষে দুশোতম বছর পালন করা, এটা এত সহজ সহজে ঘটে না বা কারো কপালে খুব সহজে আসে না। আমরা সেটা পেয়েছি এবং সেই পাওয়াটাকে আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে পরিণত করতে চাইছি।
তার জন্যই আমরা আবেদন জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং সেই সঙ্গে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে। আমরা তাদের সকলকেই আমন্ত্রণ জানাবো এবং কলকাতার বাইরে, কলকাতা এবং হুগলির বাইরে প্রথম একটা স্কুল যে দুশো বছর
পদার্পণ করেছে, এ অনুষ্ঠানে আমরা তাদের সহযোগিতা পাব এবং আমাদের স্কুল
একমাত্র সরকারি স্কুল।
এবং আমাদের মুখ্যমন্ত্রীর নিজস্ব শিক্ষা দপ্তরের অধীনে নিজস্ব স্কুল, তাই এখানে আশা করি তিনি অবশ্যই আসবেন এবং আমাদের যে দুশো বছরের অনুষ্ঠান সেটা অবশ্যই সফল হবে মুখ্যমন্ত্রীর আগমনে।